Welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা। আমি আজকে আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো এই যে ব্লগটা বানিয়েছিলাম এটা ছিল Saturday te ছিল, আগের Saturday te, যেদিন চিনি চিনির পাপা আমাকে আনতে গেছিল সোনামুখীতে। তো এটা তাহলে বুঝতেই পারছো আমাদের সোনামুখীতে চিনির পাপা তখনই ল্যান্ড করেছিল, সাথে সাথেই আমরা বেরিয়ে পড়েছিলাম, আমি, ভাই, ছোট ভাই, চিনি, আবু আদা আর চিনির পাপা চিকো। তো আমরা চলে এসেছিলাম এখানে সোনামুখীতে একটা খুব সুন্দর একটা রেস্টুরেন্ট প্লাস গেম জোনে। তো এখানে আসার পরে আমরা অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল, কারণ সেদিন না প্রচণ্ড ভিড় ছিল আর ছিল বিসর্জনের পর, মানে বিসর্জন যেদিন সকালবেলা বিসর্জন হয়েছে সেই দিনেই রাত্রেবেলা আমরা এসেছিলাম, যেহেতু একটুখানি না লোক সংখ্যাটাও মানে ওদের স্টাফ খুব কম ছিল, আর এটা যেহেতু চেনা পরিচিতি আমার, তাই জন্য কোনো সেভাবে অসুবিধা হয়নি। দেখো এই যে দাদা যার রেস্টুরেন্ট, যিনি ওনার আর কি, তিনি নিজেই আমাদেরকে খেলাটা দেখিয়ে দিচ্ছে কিভাবে স্টিকটা ধরতে হয়। তো যাই হোক, ছোট ভাই দেখছিল, চিকো কিছুটা জানতো, চিকো আর আবু আদা। তো ওরা অনেকদিন খেলেনি বলে ওরাও জাস্ট ভুলে গেছিল, যা হয় আর কি। তো এখানে অনেকজনই ওয়েট করছিল গেম জোনের মধ্যে, তাই জন্য না বেশ ভালোই লাগছিল। আমরাও ঘোরাঘুরি করলাম কিছুক্ষণ, আর কোল্ড কফি খেয়েছিলাম আমরা সবাই। তো কোল্ড কফি খেতে খেতে আমরা কিছুটা খেলাধুলাও করলাম, চিনিও ওর পাশে খেলাধুলা করলো, আর জিকো খেয়েছিল মকটেল। যাই হোক, তারপরে আমরা চলে আমরা রেস্টুরেন্টের জন্য অনেকক্ষণ ধরেই ওয়েট করছিলাম। দেখো অনেকজন কিন্তু ছিল বলে বেশ আনন্দই হয়েছে, খুবই মজা হচ্ছিল। সবাই সবার সাথে গল্প করে না মানে কিছু ঘন্টা বেশ সুন্দর মতো কেটে গেল। আর যেহেতু গেম জোন, অনেক কিছু গেম ছিল, সেহেতু খুব মজা করেই কেটে গেল। যেহেতু আমি এই খেলাটা খেলতে পারি না, সেই কারণে আমি খেলছিলাম ওপাশে ক্যারাম। তো ক্যারামও ছিল আর ওপাশে লুডোও ছিল, কিন্তু লুডোটা খেল লুডো খেলতে গেলে তো একজন পার্টনার লাগবে বলে সেজন্য আর খেলতে পারিনি, তাই জন্য ওই পাশে একটুখানি ক্যারামই খেলেছিলাম। তো যাই হোক, ক্যারামটা খেলতে খেলতে তারপরে চিনিও বোর ফিল করছিল বলে চিনির সঙ্গে একটু খেলা করছিলাম। যাই হোক, বেশ আনন্দ করেই রাতটা কাটছিল, কিন্তু আমাদেরকে প্রায় এক ঘন্টার মতো ওয়েট করতে হয়েছিল। দেখো, যিনি ওনার মিলনদার ছেলে, এই যে ছেলেটাকে দেখছো ননি, তার ভালো নামটা আমার ঠিক মনে নেই, তো ডাকনাম হচ্ছে ননি। তাকে না আমি অনেক ছোটবেলায় দেখেছি, তারপরে এই দেখো কত বড় হয়ে গেছে দেখছি।
যাই হোক, এভাবে কেটে গেল বেশ সুন্দর মতো। খেলাধুলা করতে করতে সুন্দরভাবেই আমরা ঘন্টাখানেক কাটিয়ে ফেললাম, বেশ সুন্দরই কেটে গেল। আর এটা না করেছে কোথায় জানো? সোনামুখীতে, যেটা ছিল বাজাজ শোরুম গনগনিডাঙ্গায়, ওখানে করেছে হাফ পোর্শনটা নিয়ে। হাফ পোর্শনে এখনো বাজাজ আছে, আর বাজাজের যে হাফ পোর্শনটা ছিল সেটা নিয়েছে, নিয়ে করেছে। দেখো আমাদের কিন্তু খাবার এসে গেছে। তো এবারে আমরা খাবারের জন্য চলে এসেছি ছাদে। ছাদে দেখো মোটামুটি ফাঁকাই হয়ে গেছে, আমরাই এখানে বসবো। কিছুটা পোকা ছিল বলে অনেকে কিন্তু নিচে চলে গেছিল, কিন্তু আমরা অনেকটা রাত করেই খাবো বলে তখন পোকাগুলো কিন্তু আর ছিল না, যে কারণে আমাদের কিন্তু সুন্দর মতো এখানটার মধ্যেই খেতে পেরেছি। তো যাই হোক, বেশ ভালোভাবেই আমাদের দিনটা কাটলো, ভালোভাবেই খাওয়া দাওয়াটাও করলাম। এইভাবে আজকের রাতটা সুন্দর মতো কেটেও গেছিল। তোমাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে না, প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও। দেখো চিনি কিন্তু একটা খেলার সঙ্গীও পেয়ে গেছে। সঙ্গী বাচ্চারা জানো তো, বাচ্চাদেরকে দেখলেই কিন্তু অটোমেটিক বন্ধু বাতিয়ে নেয়, বেশ সুন্দর লাগে না? বাচ্চাদেরকে দেখতে দেখতেই সময়টা কিভাবে যেন পার হয়ে যায়। তারপর আমি আমরাও সুন্দরভাবে খাওয়া দাওয়া, অ্যারেঞ্জমেন্টটা খুব সুন্দর ছিল, খাওয়া দাওয়ার কোয়ালিটিও খুবই ভালো ছিল। আমরা সেরকম না মানে আজকে যেহেতু স্টাফ কম বলে আমরা সেভাবে কিছু আইটেম অর্ডার করতে পারিনি। চিকেনের দুটো আইটেম অর্ডার করেছিলাম আর রাইস করেছিলাম, নুডলস আর করতে পারিনি। আর উনি দাদাই নিজেই বলে দিলেন এটা করলে বেটার হবে, সেরকম দেখেই। ও আরেকটা জিনিস, তোমাদেরকে তো আমি রেস্টুরেন্টের নামটাই বলতে ভুলে গেছি। এটা হচ্ছে ফ্রেন্ডস ক্যাফে, পেট্রো সোনামুখী যে গনগনিডাঙ্গায় যে পেট্রোল পাম্পটা ছিল ওইটার অপোজিটে বাজাজ শোরুম। যাই হোক, তোমাদের যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে কমেন্ট করে দিও। চলো কয়েকটা ছবিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম, ভালো লাগলে একটা প্লিজ লাইক করে দিও। চলো নেক্সট ভিডিওর জন্য সবাই ওয়েট করো, আমাকে এইভাবেই ভালোবেসে যাও। গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।
টাটা।
বলো আমার চ্যানেলটা
আমার চ্যানেলটা
সাবস্ক্রাইব করে দিও।
দাও।